হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারটা আমি করতে পারিনি, তৃতীয় সোমবার আজকে বাবার মাথায় জল ঢালতে যাব। এই দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আর বৌদি যাব বাবার মাথায় জল ঢালতে। আর বাইরে কিন্তু হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, আমাদের পাশেই একটা মন্দির আছে, ওইখানে যাচ্ছি পুজো দিতে। কে কে দ্বিতীয় সোমবার করেছো বাবার মাথায় জল ঢেলে কমেন্ট করে জানিও। আর আমি তো উপোস করলাম। তো দেখতে থাকো ব্লগটা, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা, এখন হচ্ছে যাব।
তো গাইস এই যে দেখো আমরা এসেছিলাম পুজো দিতে ভোলানাথের মন্দির। ওই পাশে আমার বৌদি আর এই যে আমি রয়েছি, আর এই যে হচ্ছে আমাদের বাবা ভোলানাথের মন্দির।
তো দেখো গাইস, চলে এসেছিলাম বাবার মন্দিরে। আর এসে কিন্তু আমি মন্দিরটা খুললাম। যাদের মন্দির তারা এখনও হচ্ছে পুজো টুজো দেয়নি। তো আমাকে বলল এই নাও চাবি, তুমি মন্দিরটা খোলো, খুলে পুজো করো। যেহেতু আমার একটু তাড়া আছে, আমি অফিস বেরিয়ে যাব, তো সেই কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর আমাদের এখানকার অনেকেই হচ্ছে জলেশ্বর গেছে, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমি অফিস থেকে ছুটি নিইনি, তো সেই কারণে আমি জলেশ্বর এই দ্বিতীয় সোমবারে আর যাব না। তৃতীয় সোমবার কিংবা চতুর্থ সোমবারে যাওয়ার ইচ্ছে আছে, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো আমি চলে এসেছিলাম বাবার মন্দিরে। এখন বাবাকে ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে গঙ্গা জল দিয়ে স্নান করাবো, তারপরে হচ্ছে বাবার মাথায় দুধ গঙ্গা জল ডাবের জল ঢালবো। তো দইটা আনতে আমি ভুলে গেছিলাম, মা আমাকে বলেছিল দইটা নিয়ে আসতে, কিন্তু আমার মনে ছিল না, সেই কারণে আমি দইটা আনতে পারিনি। তো একে একে সব কিছু করে নিলাম। এবার হচ্ছে মোমবাতি আর ধূপকাঠিটা ধরিয়ে নেব, কারণ আমি যদি পুজো করতে বসি তখন পুজো বন্ধ করে আর ধূপকাঠি মোমবাতি ধরানো যাবে না। সেই জন্য ওই কাকিমাটা বলল যে তুমি আগেই ধূপকাঠি মোমবাতিটা ধরিয়ে নাও। তো সেই কারণে আমি আগেই ধূপকাঠি মোমবাতিটা ধরিয়ে নিলাম। এবার হচ্ছে বাবার মাথায় জল ঢালার পালা। তো আলাদাই শান্তি লাগছে, কারণ কোনো ভিড়ভাট্টা নেই, শান্তি করে পুজো দিতে পারছি। জলেশ্বরে যদি যেতাম প্রচণ্ড ভিড় হতো, এত সুন্দর করে হয়তো পুজো দিতে পারতাম না, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারতাম না, কারণ খুবই ভিড় হয় জলেশ্বর মন্দিরে। তো যাই হোক, এই যে বাবার মাথায় এবার হচ্ছে ঢালছি দুধ গঙ্গা জল। তো খুবই ভালো লাগছে। আমি প্রথম সোমবারটা পুজো করতে পারিনি, তো আমি তো পুরো কান্নাই করে দিয়েছিলাম। তো আমার বর বলেছিল তো কি হয়েছে, তুমি দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার, চতুর্থ সোমবার করবা। তো ইচ্ছে আছে, এই যে দ্বিতীয় সোমবার করলাম, তৃতীয় আর চতুর্থ সোমবার করার ইচ্ছে আছে, যদি করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুধ গঙ্গা জল ঢালা হয়ে গেছে, এবার ঠাকুরকে ফুল বেলপাতা দেওয়ার পালা। একে একে সব ঠাকুরকেই আমি ফুল বেলপাতা দিয়েছিলাম। আর বাবার একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি বলছিলাম। তো আরও কিন্তু বাইরে কাকিমা জেঠিমারা দাঁড়িয়ে রয়েছে পুজো দেবে। আমার একটু তাড়া আছে বলে আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আমার পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমার বৌদিও পুজো করবে। আর তোমরাও কারা কারা দ্বিতীয় সোমবার পুজো করেছো শ্রাবণ মাসের, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
একদমই ভুলবে না কমেন্ট করতে। আর আমি তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম যতটা পারলাম, কিন্তু ইচ্ছে ছিল আমার আরও অনেকক্ষণ থাকার, কিন্তু আমার অফিস যেতে হবে বলে সেই জন্য তাড়াতাড়ি আমি পুজো কমপ্লিট করে চলে গেছি। যেহেতু আমি অফিস থেকে ছুটি নিইনি। যাই হোক, পুজো হয়ে গেছে। এবার হচ্ছে ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নেওয়ার পালা। আমি সবসময় বলি আমার বরটাকে ভালো রেখো, সুস্থ রেখো,
ওর যেন কোনো বিপদ আপদ না আসে ভগবান। আমি যদি একটু ভালো কিছু করে থাকি সেই পুণ্যের লাভটা তুমি ওকে দিও, ওকে ভালো রেখো, সুস্থ রেখো। ভগবানের কাছে এই প্রার্থনা আমি সব সময়ই করি।
তো গাইস পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, খেয়েছিলাম সাবু। মানে পুজো দিয়ে এসে এতটাই ব্যস্ত ছিলাম, তোমার হলো গিয়ে আমাকে অফিস চলে যেতে হয়েছিল, যেহেতু আমি ছুটি নিইনি। তো উপোস করে পুজো দিয়ে আসার পরে মা, মানে আমি বাড়ি এসে দেখি মা হচ্ছে সাবু মেখে রেখেছিল। তো সাবু ফল টল খেয়ে তাড়াতাড়ি করে আমি অফিস চলে গেছিলাম। সেই ক্লিপগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর অফিস থেকে বাড়ি এসে এতটাই ক্লান্ত ছিলাম যে তোমাদের সঙ্গে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। আর ফোন খুলে দেখি এ বাবা ভিডিও তো শেষ করিনি। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো পরের দিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক ভালো একটা ব্লগ। আর মা মনে হয় আজকে অনেক কিছু মানে রান্না করবে, যেটা হচ্ছে এই বছরে একদিনও খাওয়া হয়নি, হচ্ছে খিচুড়ি। মা খিচুড়ি আরও কী কী বানায় না বানায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা। তো গাইস আজকে হচ্ছে এরকম সন্ধ্যাবেলায় টিফিন বানাতে চলে এসেছি। টিফিনও রাতের রান্নাও হবে চিকেন পকোড়া, তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর হবে হচ্ছে খিচুড়ি, চিকেন কষা, আর হচ্ছে তোমার নিরামিষ লাবড়ার তরকারি। দারুণ লাগে কিন্তু বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে দারুণ লাগে। আর এবছর একদিনও মানে খিচুড়ি খাওয়া হয়নি বৃষ্টির মধ্যে, এত বৃষ্টি হয়েছে। তো ভাবলাম চলো আজকে একটুখানি খিচুড়ি খাই, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো দেখতে থাকো। তো এইদিকে পকোড়ার জন্য তেল বসিয়ে দিয়েছি। আর এই চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছি এক ঘন্টা মতো, এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। এটা হচ্ছে চিকেন কষা করব, তার জন্য হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে হচ্ছে লাবড়া হবে, সেই জন্য মা হচ্ছে কাটছে লাবড়ার তরকারি। আর এইদিকে ডাল সিদ্ধ হচ্ছে খিচুড়ি। তো এই যে, তো মোটামুটি আজকে অনেক কিছু রান্না বান্না তোমাদের সঙ্গে একটু একটু করে আমি শেয়ার করে দিলাম, দেখতে থাকো ব্লগটা।
খিচুড়ির ক্লিপটা নিতে পারলাম না, তাই একটা ছবি শেয়ার করে দিলাম। আমাদের খিচুড়ি কিন্তু রেডি। তারপর এই যে দেখো আবার এখানে হচ্ছে মা করছে তালের বড়া। আর দাদার এখন ইচ্ছা ওকে লুচি বানিয়ে দিতে হবে, তা ওই যে মা তালটা ঘষে নিচ্ছিল। আর এইদিকে তেল বসিয়ে দেওয়া হয়েছে, বৌদি লুচিগুলো ভাজবে আর আমি বেলে দিচ্ছিলাম। আমি ভালো বেলতে পারি না গাইস, তাও যেরকম পেরেছি সেরকমই বেলেছি। তো এই দেখো বৌদি লুচিগুলো ভাজছে, লুচিগুলো কিন্তু বেশ ফুলেছে। তো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো গাইস এই যে দেখো বেরিয়ে পড়লাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো দিতে, বাবার মাথায় জল ঢালতে। তোমরাও কারা কারা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি দেখো এই যে একটা শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই যে দেখো সব কিছু রয়েছে।
তারপর এই যে দেখো আমাদের আজকে পুজো দিতে এসেছি আমি। আমাদের পাড়ার একটা মন্দির আছে আমার বাড়ির পাশে, সেই মন্দিরটা আজকে আর ওইখানে যাইনি, কারণ আমি অফিস থেকে ছুটি পাইনি, আজকে ছুটি নেওয়ার কথা ছিল। এবার আমি যদি ওখানে যেতাম তাহলে অনেক লেট হয়ে যেত। আর এই যে দেখো আমি প্রথমে বাবাকে ঘি মধু মাখিয়ে নিলাম, তারপরে এই যে দুধ গঙ্গা জল ঢেলে নিচ্ছি। আর আলাদাই একটা শান্তি লাগছে যে তৃতীয় সোমবারটাও পুজো করতে পারলাম। তো যাই হোক, চতুর্থ সোমবারে যাব জলেশ্বরে। তো বাবার মাথায় জল ঢালা কমপ্লিট, এবার হচ্ছে ফুল বেলপাতা দিয়ে দেওয়ার পালা, তো দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে ধূপকাঠি মোমবাতি ধরাবো। আর এখানে হচ্ছে ত্রিশূলটা ছিল, তো মা বলল ত্রিশূলের মাথায়ও দুধ গঙ্গা জল দে, তো ওর মাথাতেও দুধ গঙ্গা জল দিলাম, দিয়ে ফুল টুল দিয়ে দেবো। এই যে ফুল টুলও দিয়ে দিয়েছি। এইবার হচ্ছে ধূপকাঠি মোমবাতিটা ধরিয়ে নেবো। মা আগেই বলেছিল যে ধূপকাঠি মোমবাতিটা ধরিয়ে নে, আমি শুনিনি, আমি ভেবেছি পরে এ করবো। তো পুজোর মাঝখানে আবার দাঁড়িয়ে আমাকে ধূপকাঠি মোমবাতি ধরাতে হলো। তো যাই হোক, এইবার হচ্ছে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে নিয়েছি। এবার একটু ঠাকুরকে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিই। আমার পুজো দেওয়া হয়ে গেলে যাদের মন্দির সেই বাড়ির কাকিও হচ্ছে পুজো দেবে। এটা হচ্ছে আমার একটা দিদার বাড়ির মন্দির। তো এই দেখো ধূপকাঠি মোমবাতিটা ভালো করে ঠাকুরকে দেখিয়ে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে বাবার কাছ থেকে নিয়ে নেব আশীর্বাদ। তো আমি সবসময় ঠাকুরকে একটা কথাই বলি, আমার বরটাকে ভালো রেখো, সুস্থ রেখো, ওর যেন কোনো বিপদ আপদ না হয়। আমি যদি কোনো সময় কোনো পুণ্য লাভ করে থাকি সেই লাভটা তুমি ওকে দিও। আর আমার মা বাবা দাদা বৌদি শ্বশুর শাশুড়ি সবাইকে তুমি ভালো রেখো ভগবান।
এসে খেয়ে নিয়েছিলাম সাবু আর ফল। তো সাবু ফল খাওয়া কমপ্লিট, ব্লগটা আর বেশি বড় করব না, হ্যাঁ এখানেই শেষ করে দেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে আমার ব্লগটি দেখছো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে আমার ব্লগটা দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। Tata guys.